নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি সকলে খুব ভালো আছেন। তো আমিও ভালো আছি। দেখুন, আমি আমাদের ছাদ বাগানে কিছু লঙ্কার বীজ ফেলেছিলাম চারা তৈরি করার জন্য। এগুলো আমাদের কিচেন গার্ডেনে লাগাবো বলে। তো দেখুন কত লঙ্কার চারা হয়েছে। আর জানেন তো, এগুলো নাগাল্যান্ডের একটি ফেমাস লঙ্কা। বিশেষ করে এগুলি নাগাল্যান্ড, অরুণাচল, আসাম এইসব এরিয়াতে পাওয়া যায়। এই লঙ্কাগুলো খুব ঝাল হয় আর দামও হয় খুব ভালোই। তো দেখুন চারাগুলো প্রায় লাগানোর মতো হয়ে গেছে। তো আজকে আমি সব চারাগুলো একটা একটা করে তুলে ফেললাম। তো দেখো কতগুলো সব মিলিয়ে চারা হয়েছে। তো বন্ধুরা, আমার মতো যদি আপনাদের কার কার এইভাবে কিচেন গার্ডেন বা ছাদ বাগানে গাছ লাগাতে ভালো লাগে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর অবশ্যই যদি আমাদের ভিডিওটি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটা লাইক দিবেন, দিয়ে পাশে থাকবেন। তো দেখো আমাদের কতগুলো চারা হয়েছে, টোটাল অনেকগুলোই চারা হয়েছে। তো চলুন এবার আমাদের ছাদ কিচেন এই গার্ডেনে এগুলো লাগাই। তো প্রথমে আমি এই মাটিতে কিছুটা গোবর সার মিশিয়ে নিচ্ছি। তারপর একটা একটা করে সুন্দরভাবে এইভাবে চারাগুলো লাগিয়ে দিচ্ছি। তো যখন চারাগুলো বড় হয়ে যাবে আর লঙ্কা আসতে শুরু করবে তখন এই ভিডিওটি আবার দেব, তার ভিডিওগুলি আবার দেব আমি। সবগুলো প্রায় লাগানো হয়ে গেছে। তো শেষে আমি সব গাছগুলো নিয়ে একটু জল দিয়ে দিলাম। তো বন্ধুরা, এই ধরনের ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকবেন। ভালো।